আপনারা সকলেই জানেন, ভারতবর্ষের ইউপিএ সরকার এমজি এনরেগার মাধ্যমে মানুষকে কাজের অধিকার দিয়েছিল। সেই এমজি এনরেগা গ্রামীণ অর্থনীতিকে উজ্জীবিত করেছিল, কিন্তু অতি সম্প্রতি ভারতের সংসদে এমজি এনরেগা থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর নাম পরিবর্তন করে ভিবিজি রামজি নামে একটি আইন সংসদে পেশ করা হয়েছে, যা মানুষকে কোনো অধিকার, কাজের কোনো অধিকার এই আইনে থাকবে না। সেই নিয়েই সমস্ত ভারতবর্ষে জাতীয় কংগ্রেস আন্দোলন করছে, যেখানে সমস্ত বিশ্বে মহাত্মা গান্ধীকে পূজিত হচ্ছেন, সেই জায়গায় ভারতবর্ষের স্বৈরাচারী সরকার জাতির জনক মহাত্মা গান্ধীকে অপমান করার গান্ধীর নাম বদল করে। ভারতের জাতীয় কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে প্রদেশ কংগ্রেসের নির্দেশে আজকে ধর্মনগর জেলা কংগ্রেস কমিটি ধর্মনগরে এই এমজি এনরেগার নাম পরিবর্তনের জন্য প্রতিবাদ মিছিল সংগঠিত করছে এবং এই প্রতিবাদ মিছিল থেকে ভারতবর্ষের স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমাদের দাবি, আমরা কোনোভাবেই জাতির জনক মহাত্মা গান্ধীর অপমান আমরা মানব না। আমরা মানুষের কাজের অধিকার খর্ব হতে দেব না। মানুষের কাজের অধিকারের জন্য এবং মহাত্মা গান্ধীর নাম যাতে এই কাজের অধিকার থেকে না মুছা হয়, এমজি এনরেগা যাতে থাকে, তার দাবি জানাচ্ছি। ধন্যবাদ।